পরানপুর জামিয়া ছিদ্দিকিয়া হাফেজিয়া এতিমখানা মাদ্রাসার বাৎসরিক মাহফিল ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান সম্পন্ন। চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল তিনটায় Noakhali র Chatkhil উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী পরানপুর জামিয়া ছিদ্দিকিয়া হাফেজিয়া এতিমখানা মাদ্রাসার বাৎসরিক মাহফিল ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করা ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়েছে। এছাড়াও অত্র মাদ্রাসার শিক্ষার্থীদের অংশগ্রহণে কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত পরিবেশনা, বিভিন্ন ভাষায় বক্তৃতা প্রদান এবং দেয়াল পত্রিকা প্রস্তুত করা হয়। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার সহ সভাপতি ও ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাকির হোসেন মনু। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার উপদেষ্টা ও এন্তেজামিয়া কমিটির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আবুল খায়ের। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ জসিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chatkhil উপজেলা প্রেসক্লাবের সম্মানিত সভাপতি জনাব আনিস আহমেদ হানিফ, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম রিপন। আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, মাহফিল এন্তেজামিয়া কমিটির যুগ্ম আহ্বায়ক মাস্টার মোহাম্মদ মিজানুর রহমান, মাস্টার মাইন উদ্দিন, অত্র প্রতিষ্ঠানের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ ফারুক, সম্মানিত সদস্য লুৎফুর রহমান, আলাউদ্দিন রোকন, শিবলু, এন্তেজামিয়া কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ ইউসুফ, সাবেক গ্রাম সরকার মোহাম্মদ ইউনুস, সাবেক মেম্বার মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ আমির হোসেন মিজান, Chatkhil প্রেসক্লাবের সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম হাসান, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ ইয়াসিন সহ Poranpur ও বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিগণ উপস্থিত ছিলেন। সম্পূর্ণ মাহফিলের সঞ্চালনা করেন অত্র মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি আব্দুল করিম। সম্পূর্ণ মাহফিল সফল করতে সার্বিক দিক নির্দেশনা ও সহযোগিতা করেন অত্র মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মুফতি আবু ইউসুফ মিয়াজি।
আমাদের আজকের তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম অধিবেশনের সভাপতি সভাপতিত্বের আসন গ্রহণ করিবেন আমাদের অত্র এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব জাকির হোসেন মনু সাহেব, জনাব জাকির হোসেন মনু সাহেব। এ পর্যায়ে আজকের মাহফিলের প্রথম অধিবেশনের সভাপতি উদ্বোধনী বক্তব্য পেশ করবেন অত্র মাদ্রাসার সহ সভাপতি জনাব জাকির হোসেন মনু সাহেব, জনাব জাকির হোসেন মনু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরানপুর জামিয়া ছিদ্দিকিয়া এতিমখানা মাদ্রাসা মাদ্রাসা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে বাৎসরিক মাহফিলের আজকে শুভ উদ্বোধন কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় এলাকাবাসী, প্রিয় প্রাণ প্রিয় পরানপুরবাসী, আপনারা গত কিছুদিন যাবৎ এই মাহফিলকে কেন্দ্র করে সকাল বিকাল দুপুর রাত দিন এক করে আমরা যেভাবে এই মাহফিলকে সফল করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে দল মত নির্বিশেষে আমরা পরানপুরবাসী এই এই ঐক্যকে গড়ে তুলে আমরা এই মাহফিলের এই পর্যায়ে এসে পৌঁছেছি। প্রিয় এলাকাবাসী, আমরা এই মাহফিল প্রতি বছর প্রতি বছরের ন্যায় এবারও আমরা অনুষ্ঠান মাহফিল শুরু করতে যাচ্ছি। এই মাহফিলের উদ্দেশ্য এই পরানপুর জামিয়া ছিদ্দিকিয়া এতিমখানা মাদ্রাসায় অনেক এতিম এতিম সন্তান রয়েছে এবং এই এতিমখানায় অনেক গরিব দুঃখী নিরীহ ছাত্রছাত্রী রয়েছে। তাদের কল্যাণে আমরা এই মাহফিলটি প্রতি বছর অনুষ্ঠান করে থাকি। এই মাহফিল মূলত আমাদের মাদ্রাসার একটা ফান্ড গঠনের উদ্যোগ। এখানে আমরা পরানপুরবাসী, প্রবাসী সহ বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এখানে বড় ধরনের অনুদান দিয়ে থাকে, আর এই অনুদানকে পুঁজি করে আমরা এই প্রতিষ্ঠানকে পরিচালনা করে থাকি। এই প্রতিষ্ঠানে আমাদের প্রতি মাসে যে আয় আয় ব্যয় হয় কমপক্ষে দুই লক্ষ টাকা ঘাটতি থাকে। ওই ঘাটতিটুকু পূরণের জন্যেই আমরা প্রতি বছরের ন্যায় এবারও মাহফিলটি অনুষ্ঠান করতে যাচ্ছি। ইনশাআল্লাহ এই পরানপুর এবং আশেপাশে আমাদের গ্রামবাসী এবং প্রবাসীরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এই সহযোগিতা নিয়ে আমরা এই মাহফিলকে আজকে শুরু করতে যাচ্ছি এবং আপনাদের এই ধরনের সহযোগিতা আমরা সবসময় কামনা করি এবং আপনারা আমাদেরকে যদি সহযোগিতা না করেন, আমরা এই এত বড় প্রতিষ্ঠান পরিচালনা এবং মাহফিল পরিচালনা করা আমাদের পক্ষে অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু প্রতি মাসে আমাদের প্রায় দুই লক্ষ টাকার মতো ঘাটতি থাকে, তো এই টাকাটা আমরা ওখান থেকে উদ্বৃত্ত টাকাটা আমরা আমাদের এতিমখানার ফান্ডে জমা করি। সুতরাং আপনারা যারা মাহফিলে দান অনুদান দিয়ে থাকেন, আপনাদের টাকাটা আমরা মাহফিল প্লাস এতিমদের খাবার এবং এতিমদের ভরণ পোষণে আমরা ব্যয় করে থাকি। সুতরাং আপনাদের এই টাকা বিফলে যাবে না, আপনাদের টাকা এতিমদের সহযোগিতায় আমরা খরচ করে থাকি। প্রিয় এলাকাবাসী, আপনারা বিশেষ করে আমার যুবক ভাইয়েরা আজকে অনেক দিন যাবৎ আমাদের এই মাহফিলের এন্তেজামিয়া কমিটির সাথে সংযুক্ত হয়ে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এই এন্তেজামিয়া কমিটি এবং ভলান্টিয়ার যারা আছেন, আপনারা সামনে আমাদেরকে আরো সহযোগিতা করেন এবং যাতে আমরা মাহফিলটি সুফল সফলভাবে সম্পূর্ণ করতে পারি। এবং এলাকার যারা আছেন আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা মাহফিলটি সম্পূর্ণরূপে শেষ করতে পারি সফলভাবে। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
জাযাকাল্লাহ আহসানাল জাযা। জনাব জাকির হোসেন মনু সাহেবকে উনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
কখনো কখনো দাঁড়ায় দাঁড়ায় এরকম করে তরবায়, কেউ জুড়ায় ক্ষুধার যন্ত্রণায় কাঁদে। যার কারণে ইলমের কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হয়ে গেছেন। উনি উনার ইলমের জন্য, ইলম থেকে আপনি আমাকে কিছু দান করে দেন পারলে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি এই চাদরটা আমি ভাঁজ করলাম, সুন্দর করে ভাঁজ করে আমার সিনার সঙ্গে লাগায় জোর করে জ্বালায় ধরলাম।